আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি হৃদয় এন্টারপ্রাইজের সাথে। কিন্তু আপনাদের প্রিয় মুখ রাকিবকে দেখতে পাচ্ছেন। আর ভাইয়া আজকে বলল যে আপু চলেন আপনাকে নতুন একটা খাজানার সন্ধানে আমরা, ইয়েস
এটা হচ্ছে আমার শোপিজের রাজ্য আর কি, এক কথা বলতে পারি। এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার পিস, যা আপনারা ক্যামেরা।
বলে আপু সবসময় তো শোরুমে বসে করি, চলেন আজকে একটু সেকেন্ড শোরুম ঘুরাই নিয়ে আসি।
জি জি, এটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস। আর এখান থেকে আপনারা আসলে মানে পাইকারি, যারা শুধু পাইকারি কাস্টমার, যারা হচ্ছে পাইকারিতে নিবেন দশ কার্টুন, বিশ কার্টুন, পঞ্চাশ কার্টুন, তারা শুধু আমাদের এই সপ্তাহে আসতে পারবেন।
হ্যাঁ, পাইকারিতেও নিতে পারবেন। হুম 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 হুম
আর যারা হচ্ছে সিঙ্গেল দুই চারটা করে পারচেস করবেন, এটা হচ্ছে আমার খুচরো শপ, এই লোকেশনে চলে আসবেন।
দোকান নং অষ্টআশি, আট নং গলি।
এখানেও আমি আছি, সমস্যা নাই। জি, এটাতে চলে আসবেন। আর এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে হচ্ছে যোগাযোগ করে চলে আসবেন। তো আজ কথা না বাড়ায়, আজকে তো প্রোডাক্ট অনেক বেশি, তো সেক্ষেত্রে টাইমিংটাও র্যান্ডাম দেখাবো।
ওকে ফাইন। হ্যাঁ, তুমি শুধু র্যান্ডম টুকটাক করে একটু দাম বলে যাও ভাইয়া,
হ্যাঁ, তো ফার্স্টে আমার পছন্দের এই প্রোডাক্টগুলো দেখাই। এগুলো সম্পূর্ণ ক্রিস্টালের মধ্যে মার্বেল স্টোনের, আর এগুলার কালার গ্যারান্টি থাকবে পাঁচ দশ বছরের।
দেখাও। ওকে,
আর এগুলোর প্রাইস থাকবে, সাইজ আছে এখানে, আমি যদি ক্যামেরায় দেখাই, এই যে এখানে এটা হচ্ছে স্মল, স্মলটার প্রাইস থাকবে, কালার আছে হচ্ছে আমাদের তিনটা।
হুম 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 ওকে,
স্মলটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, আর বড়টার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম ওকে,
এগুলো হচ্ছে সম্পূর্ণ খুচরা প্রাইস।
হুম
যারা পাইকারিতে ছয় পিস, বারো পিস এক কার্টুন করে নেবেন, তাদের জন্য প্রাইসটা কমে আসবে। তো তারা হচ্ছে সরাসরি আমার শপ ভিজিট করবেন, নয়তোবা যারা হচ্ছে আসা সম্ভব না, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনি পাইকারি প্রাইসটা পাবেন।
হুম হুম দেওয়া সম্ভব।
আর যারা খুচরা পারচেস করবেন, এই প্রাইসটাই থাকবে, এটাই হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, এটাতেই আপনি পারচেস করতে হবে।
ওকে ওকে, পারচেস করতে হবে, ফাইন।
তারপরে হচ্ছে আমরা আমাদের শপের বর্তমানে পপুলার যে প্রোডাক্টগুলো, সেগুলো আমরা দেখাবো। এগুলো হচ্ছে ক্যান্ডি বক্স বা ফ্লাওয়ার বেস, সব প্রসেসে আপনি ইউজ করতে পারবেন।
হুম ওকে, হুম হুম এটা দুই ভাবে নেওয়া যাবে।
এই যে সিরামিকের লিড, এটা কিন্তু খুলতে পারবেন, ঠিক আছে। প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আপনি যদি চান এটা সারা জীবনের জন্য অ্যাটাচ করে নেবেন, হ্যাঁ, তাও নিতে পারবেন।
হুম
আর এটার প্রাইসটা আমাদের থাকছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
জি, কালার দেখতে পারতেছেন এখানে।
কালার দেখতে পাচ্ছেন এখানে, যেমন পিঙ্ক কালার ছয় হাজার পাঁচশো, আকাশি কালার ছয়, তাহলে
জি না, প্রাইসিং এর বিষয় আছে, একটু প্রাইসটা আবার আপনি ভেরি করবে।
একটু আলাদা।
জি, একটু আলাদা আলাদা আছে প্রাইসটা।
ওকে ওকে, বলে দাও তাহলে ভাইয়া।
প্রাইসটা আমি বলে দেই। এটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো। শেপটা কিন্তু দেখেন পার্থক্য, এটা আছে সাত হাজার আটশো টাকা, তারপরে এটা আছে সাত হাজার নয়শো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ, পার্থক্য লং। ওকে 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 ওকে,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব লাক্সারি এবং হচ্ছে ইউনিক। যারা হচ্ছে ইউনিক শোপিস পারচেস করতে চাচ্ছেন, যারা হচ্ছে খুঁজতেছেন কোথা থেকে এগুলো পারচেস করব, তারা হচ্ছে সরাসরি হৃদয় এন্টারপ্রাইজে চলে আসবেন।
হুম হুম হ্যাঁ, ইয়েস,
আমার যে লোকেশনটা আছে সেই লোকেশনে চলে আসবেন। আর যারা হচ্ছে সরাসরি আসতে পারবেন না, হৃদয় এন্টারপ্রাইজ জিরো ওয়ানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের single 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 picture upload করা আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন।
আচ্ছা, সেটা হচ্ছে ফেসবুক পেজ, লিংকটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে।
আর এই যে দেখেন আমাদের ক্রিস্টালের ফ্লাওয়ার কালেকশন আছে এখানে।
ইয়েস,
যারা হচ্ছে ফ্লাওয়ার পারচেস করবেন তারা হচ্ছে এই ফ্লাওয়ারগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখবেন, কালার ওয়াইজ আমরা দেখাই দিব আপনাদের।
হ্যাঁ, ওকে ফাইন।
তারপরে দেখেন এখানে এই যে দেখেন এই যে কালার আছে, এটাও কিন্তু আপনি চাইলে ফ্লাওয়ার পট হিসাবে ইউজ করবেন।
টুকটাক আরো কিছুর দামের আইডিয়া দাও। হুম হুম হুম
আর আপনি যদি না চান তো এই যে এইভাবে একদম অ্যাটাচ করে সারা জীবনের জন্য অ্যাটাচ করে নিতে পারবেন।
ফিক্স করেও নিতে পারবে।
আমি মনে করি যে এটা সারা জীবনের জন্য ফিক্স অ্যাটাচ না করে আমার লুজ নেওয়া না ভালো।
লুজ নেওয়া ভালো, অনেকে দুইভাবে কাজ করা যায়।
কারণ আমি যদি চাই, এই যে আমি একটু দেখাই দিই ডেকোরেশন করে, আমি যদি চাই এটাকে আমি ফ্লাওয়ার বেস হিসাবে একটা জায়গায় সাজায় ফ্লাওয়ার দিব।
হ্যাঁ অবশ্যই। হুম হুম তার পাশে ওইটা রেখে দিতে পারবো।
সেকেন্ড অপশন হচ্ছে পাশে ধরেন এটা শোপিস হিসাবে রেখে দিলাম, তাহলে আমার একের মধ্যে কি হলো, টু ইন ওয়ান, একটা প্রোডাক্টে আমি দুইটা পেয়ে গেলাম।
হ্যাঁ দুই, অবশ্যই অবশ্যই।
তো এইভাবেই পারচেস করবেন। এটা টোটাল সেটটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, এটা কিন্তু অনেক হেভি।
ওকে আচ্ছা, আর এবং এবং এটা বড় সাইজ, আমরা এর আগে একটা ভিডিওতে এই সাইজটা দেখাইছি, তার চেয়ে এগুলো বড়।
আর এটা তিনটা সাইজ হবে। জি জি আমরা এগুলো মোটামুটি সবগুলো রিভিউ করেছি, আর শুধু এটা রিভিউ করা হয় নাই।
আচ্ছা
এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা টোটাল সেট, বাইশ হাজার পাঁচশো টাকা তিনটা সাইজ পাবেন।
আচ্ছা ওকে, এটা কিন্তু তিনটাই বড়, তিনটাই বড়।
দেখেন এই যে এই যে এটা কিন্তু লিডটা খোলা যাবে, এটা কিন্তু সম্পূর্ণ উপরের লিডটা সিরামিকের, আবার এগুলার লিডটা হচ্ছে মেটালিক, মেটালিক, এটা সিরামিক, ঠিক আছে।
এই যে এখানে দুইটা এক সাইজ আর একটা ছোট। হ্যাঁ ওকে। ও আচ্ছা, এটা লিখটা মেটালিকের, যার জন্য দামটা আলাদা হচ্ছে। Fine fine fine,
সিরামিকের জন্য প্রাইসটা বেরি করে ফেলছে।
ওকে ওকে.
তারপরে হচ্ছে আমরা একদম অথেন্টিক কিছু মিরর দেখাবো, যেগুলো একদম লেটেস্ট বাংলাদেশে ফার্স্ট আসছে। সেগুলো হচ্ছে এই যে ওয়াল মিরর স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড, এই যে দেখেন আপু, যারা হচ্ছে ওয়ালের জন্য মিরর খুঁজতাছেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারেন।
হুম ওয়াও, হুম
জাস্ট দুই একটা প্রোডাক্টের ধারণা দিব।
কত বাই কত আছে ভাইয়া?
এটার সাইজটা অ্যাকচুয়ালি আমার মেজারমেন্ট করা নাই।
আচ্ছা, তোমাকে নক দিলে তো মেজারমেন্ট করতে পারবে।
দেখেন ইউনিক কিছু মিরর, এটা হচ্ছে ওভালের মধ্যে, এগুলো হচ্ছে ওয়ালের জন্য, ঠিক আছে, ওয়াল মিরর, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, হুম ওয়ালে হ্যাং করানোর সিস্টেম আছে,
আর জি ওয়াল ওয়াল মিরর বলতে কি, এটা স্ট্যান্ড মিরর আর কি। এই যে এটা পিছনে, না না এই যে এই যে এখানে আমি দাঁড় করাই দিলাম স্ট্যান্ড মিরর, পিছনে স্ট্যান্ড আছে, ঠিক আছে।
মানে সাইডে দাঁড় করিয়ে, দেয়ালের পাশে দাঁড় করিয়ে। ওকে ওকে ওকে, ইয়েস, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা, সো এটার মাপটা একটু বলে দিবা ভাইয়া।
এটার মেজারমেন্টটা হচ্ছে আমি করে দিচ্ছি, এই যে এটার মেজারমেন্টটা আছে হচ্ছে জি এটার মেজারমেন্টটা আছে হাইট আছে হচ্ছে চল্লিশ, আর পাশে আছে হচ্ছে এটার হচ্ছে সতেরো।
এটা বলে যে মিডিয়াম সাইজের একটা মিরর, আর একদম লং সাইজ আছে। হুম
আর এটার প্রাইসটা পড়তেছে আমাদের মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা।
সতেরো। এটার যে মেটালিক ফ্রেম, যে গোল্ডেন ফ্রেমটা, এটার কি ওঠা টোঠা নষ্ট হওয়ার কোনো ভয় আছে হৃদয়?
না, উঠা টুটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, এগুলো কালার গ্যারান্টি আছে। আর এটার হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা প্রাইস, এই যে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা ওকে, পাঁচ হাজার দুইশো। আমরা প্রত্যেকটা আসলে মেপে দেখালে ভিডিও লং হবে।
আসলে মেজারিং করে দেখাই, দুই তিনটা মেজারিং করে দেখাই দিই।
হ্যাঁ দাও, দেখাও। আর এরপরে আপনাদের কোনো সাইজ লাগলে আপনারা বলবেন, ওই অনুযায়ী ও দিতে পারবে।
এই যে এই যে এটার মেজারমেন্ট হচ্ছে এখান থেকে হচ্ছে চল্লিশ, আর পাশে আছে হচ্ছে এই যে এই যে পাশে আছে হচ্ছে সতেরো, তারপরে হচ্ছে এটা সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
চল্লিশ বাই সতেরো বাই চল্লিশ দাম ছিল সতেরো বাই চল্লিশে। আচ্ছা, তারপরে এটা বোধহয় একটু ছোট,
তারপরে এটাও স্ট্যান্ড, পিছনে কিন্তু প্রত্যেকটার এরকম স্ট্যান্ড আছে, আপনাদের ভয়ের কোনো কারণ নেই।
স্ট্যান্ড আছে। হ্যাঁ
আপনারা চাইলে কিন্তু এগুলো স্ট্যান্ড গুলো এরকম করে এই যে ধরেন আমি দাঁড় করাই দিলাম।
ইয়েস, সেট করে নিলাম।
আর এগুলো মূলত হচ্ছে সাজুগুজু করার জন্য মিররটা বসায় একটা এরকম কনসোল, এই যে এরকম টেবিল বসে আপনি কিন্তু চাইলে সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইয়েস, হুম
আর হচ্ছে একটা রুমের ডেকোরেশন পুরোপুরি চেঞ্জ হয়ে যায় এই এরকম মিররের জন্য।
চেঞ্জ হয়ে যায় এই ধরনের মিরর গুলা।
আর এগুলো কিন্তু বাস্তবে দেখতে অনেক বেশি লাক্সারি, একদম ইউনিক এবং হচ্ছে লাক্সারি প্রোডাক্ট।
অনেকেই মেটালিক ফ্রেমের এই ধরনের মিরর খোঁজেন। ইয়েস,
আমি দেখাই, এটারও মেজারিং আছে হচ্ছে চল্লিশ বাই হচ্ছে পাশে এই যে উইথটা আছে হচ্ছে এই যে আমি একটু দেখাই সতেরো, সতেরো।
ওকে, সতেরো, ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। প্রত্যেকটা গ্লাস হচ্ছে বেলজিয়াম গ্লাস, জি আমি দেখাচ্ছি, প্রত্যেকটা গ্লাস হচ্ছে বেলজিয়াম গ্লাস, seven M M five M M করে, ঠিক আছে।
রাউন্ড মিররও আছে, রাউন্ড মিরর দেখি ভাইয়া। আচ্ছা, ওকে,
আর এই গ্লাসগুলো কালো হবে না, কোনো মানে ইয়ে হবে না, আর না না ডাবল দেখা যাবে না, এই যে দেখেন একদম।
ডাবল দেখা যাবে না তো, বা বড় ছোট এরকম? ওকে ফাইন।
আর পরে হচ্ছে এই ফ্রেমটারও কালার গ্যারেন্টি আছে।
আচ্ছা,
এটা শুধু আপনি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে রাখবেন, ক্লিন করে রাখবেন।
হুম,
আর হচ্ছে ফাইভ ইয়ার্স এর কালার গ্যারেন্টি আছে বর্ডারটা।
ওকে, এই সাইজটার দাম কত পড়ছে?
আর এই এই পাশের এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল।
মেটাল বডি
এই সাইজটার প্রাইস পড়তেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ,
আর এই সাইজটার প্রাইস পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওয়াও, খুবই সুন্দর।
প্রত্যেকটার পিছনে হ্যাং, এটা কিন্তু স্ট্যান্ড মিরর না, এটা জাস্ট হ্যাঙ্গিং করবেন আপনি দেওয়ালে, জি দেয়ালের জন্য রাউন্ড মিরর, জি।
না, হ্যাঁ, এটা দেয়ালের জন্য। আর যেটা সাইডে দাঁড় করানো সেটা আমরা বলে দিচ্ছি রাউন্ড মিরর।
তারপরে এই যে দেখেন।